আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা শাখা শ্রমিক দলের 14 নং ইউনিয়ন কর্তৃক আয়োজিত শহীদ প্রেসিডেন্ট, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, মহান স্বাধীনতার ঘোষক, আমাদের রাজনৈতিক আদর্শের দর্শন, সফল সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে এবং আজকে শ্রমিক দলের কর্মী সম্মেলন উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব বেলাল সাহেব, আজকের কর্মী সম্মেলনের উদ্বোধক জনাব ফটিকছড়ি উপজেলা বিএনপির তরুণ তুর্কি জনাব রায়হানুল আনোয়ার রাহি সাহেব, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির ফটিকছড়ি উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি জনাব জানে আলম মেম্বার সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলার শ্রমিক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক শফিউল আলম সাহেব, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য হারুনুর রশিদ সাহেব, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন নানুপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি ডাক্তার কায়েস আহমেদ সাহেব, বিশেষ অতিথি হিসেবে আরো উপস্থিত আছেন জয়াবুদ্দিন সাহেব, নানুপুর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি মোহাম্মদ সারোয়ারউদ্দিন। আজকের কর্মী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, যাকে ঘিরে আমাদের রাজনীতির পথ চলা, ইস্পাত কঠিন, রাজপথ দুর্গম পথ চলার সাহস ও অনুপ্রেরণার বাতিঘর, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি বিএনপির রাজনীতির বরপুত্র, আমাদের সকলের প্রিয় নেতা, জননেতা জনাব শওকতুল্লাহ চৌধুরী। মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৈনিকবৃন্দ, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে আমি মহান আল্লাহর দরবারে তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতে ফেরদৌস দান করেন। সাথে সাথে আরেকটি কথা বলবো, যার রাজনীতির দর্শনে আজকে আমাদের পথ চলা, সেই ফটিকছড়ি উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব কর্নেল আজিমুল্লাহ বাহার ভাইয়ের হাত ধরে ফটিকছড়ি রন্ধ্রে রন্ধ্রে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত হচ্ছে, তার ধারাবাহিকতায় ফটিকছড়ি উপজেলা বিএনপির শ্রমিক দলের আজকে ইউনিয়ন কমিটির কর্মী সম্মেলন। আজকে ইউনিয়ন কমিটির কর্মী সম্মেলনে যারা নেতৃত্বে আসবেন, তাদের সবাইকে আমি অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, কর্নেল আজিমুল্লাহ বাহার জিন্দাবাদ, শওকতুল্লাহ চৌধুরী জিন্দাবাদ, ফটিকছড়ি শ্রমিক দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।